নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা আর আমার ইউটিউব চ্যানেল Arpitar Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব চষির পায়েসের রেসিপি। তো চলুন চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে একটা সসপ্যানের মধ্যে দু কাপ জল গরম করে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। জলটা ভালোভাবে ফুটে উঠলে আমি এর মধ্যে এক কাপ চালের গুঁড়ো অ্যাড করে দিলাম। চালের গুঁড়োটা জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে dhaka দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। একটু ঠান্ডা হয়ে আসলে আমি এটাকে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি ওয়ান টিস্পুন চালের গুঁড়ো অ্যাড করে নিলাম। এরপর আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখা হয়ে গেলে এটার থেকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। খুবই ছোট ছোট করে কেটে নিয়ে আমি একটু চালের গুঁড়ো মেখে এইভাবে হাত দিয়ে চষিগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে চালের গুঁড়ো মেখে নিয়ে choshi বানালে পরে চষিগুলো একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। সমস্ত choshi বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে এক লিটার দুধ ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটিয়ে একটু ঘন হয়ে গেলে আমি এর মধ্যে চষিগুলো দিয়ে দিলাম। চষিগুলো দিয়ে একটু সেদ্ধ করে নেব। যখন চষিগুলো ভেসে উঠবে তখন বুঝতে পারবেন চষিগুলো সেদ্ধ হয়ে এসেছে। এরপর আমি এর মধ্যে তিনশো গ্রাম মতন পাটালি গুড় দিয়ে দিচ্ছি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। গুড়টা ভালোভাবে মিশে গেলে আর দুধটা বেশ কিছুটা ঘন হয়ে আসলেই বুঝবেন আপনার চষির পায়েস একদম রেডি হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল চষির পায়েস। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন, আর এই রকম অনেক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।